জয় হিন্দ বন্ধুরা, সুপার ট্রেডার্স ইন্ডিয়া ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। তো আজকের আলোচনার বিষয় হচ্ছে large cap stocks. তো টোটাল 15টা কোম্পানি নিয়ে আলোচনা করব, যে 15টা কোম্পানি এখন অনেকটাই নিচে পড়ে আছে। এবারে লার্জ ক্যাপ স্টক বলতে হচ্ছে এগুলো সমস্ত বড় বড় কোম্পানি, এবং এই বড় বড় কোম্পানিগুলোর কাজ হচ্ছে বারে বারে you turn মারা। মানে লার্জ ক্যাপ কোম্পানি, বড় বড় কোম্পানি, তারা যতই নিচে পড়ুক না কেন মার্কেট নেগেটিভিটির জন্য নিচে আসে। তারপরে মার্কেট যখন আবার পজিটিভ তৈরি হয় তখন কিন্তু রাইট কোম্পানি মানে লার্জ ক্যাপ স্টক সেগুলো কিন্তু ইউসেপ বানায়। তার মানে right company always U shape বানাবে। এবার যতটাই নিচে আসছে আসছে, আলটিমেটলি রাইট কোম্পানিগুলো ইউসেপ বানায়, কারণ প্রিভিয়াস ডাটা বলছে। তো প্রিভিয়াস ডাটা দেখে আমরা ফিউচারের প্রেডিকশান করতে পারি, অনুমান জাস্ট। stock market এ কোনো কিছুই শিওরিটি হয় না, সমস্ত কিছু অনুমানের ভিত্তিতে চলে এবং stock market এ একটা রিস্ক অলওয়েজ থাকে। এবার আপনি আপনার রিস্ক তখনই কমই নিতে পারবেন যখনই আপনি সঠিক জায়গায় সঠিক ইনভেস্টমেন্টটা করতে পারবেন। তাহলে লার্জ ক্যাপ স্টকগুলো যেগুলো অলরেডি বড় কোম্পানি হয়ে আছে, সেই সমস্ত বড় কোম্পানিগুলো যখন কারেকশান ফেজ চলে, সেই কারেকশান ফেজে কিন্তু বড় বড় ইনস্টিটিউশন বলুন, ফরেন ইনভেস্টার বলুন, ডোমেস্টিক ইনভেস্টার বলুন, এবং বড় বড় যত ইনভেস্টাররা আছে তারা কিন্তু লার্জ ক্যাপ স্টকগুলোতে আগে পজিশন বানায় তাদের এবং খুব সস্তায় মাল কেনে, ঠিক আছে। তো লার্জ ক্যাপ স্টক যখনই সস্তায় হবে, মানে ওপর থেকে অনেকটা কারেকশান হয়ে যখন নিচে আসবে, তখন সেই সমস্ত জায়গাগুলো হচ্ছে বড় প্লেয়ারদের এন্ট্রি করার জায়গা এবং তারা ধীরে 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 যখনই এন্ট্রি করবে এবং সেখানে একটা ডিম্যান্ড তৈরি হবে, তারপরে কিন্তু শেয়ার একটা ইউটার্ন মারা শুরু করবে এবং রাইট কোম্পানি অলওয়েজ ইউসেপ বানায়। আবার তারা এখানে কিনে, এখানে যখন প্রফিটটা নেবে, প্রফিট নেওয়ার সময় আবার সেগুলো কারেকশান হয়, কারেকশান হয়ে আবার নিচে কেনাকাটি হয়ে আবার তারা রিটার্ন নিয়ে আবার এক্সিট করে। এই হচ্ছে বড় প্লেয়ারদের কাজ। তো এবং রাইট কোম্পানির কাজও হচ্ছে বারবার নিচে আসবে এবং ওপরে যাবে। এইবার এই ক্ষেত্রে কি হয়, এই ক্ষেত্রে এই লার্জ ক্যাপ কোম্পানিগুলোতে আপনি যখনই কাজ করবেন তখন আপনার যে রিটার্নটা, সেই রিটার্নটা কিন্তু অনেক কম টাইমের মধ্যেও হতে পারে, একটু টাইম বেশি লাগতে পারে, আবার কোনো কোনো ক্ষেত্রে অনেকটা সময় লেগে যেতে পারে, ঠিক আছে। এবার নির্ভর করছে কোম্পানির কোয়ার্টার রেজাল্ট কেমন এসছে, তার পারফরমেন্সের ওপর সমস্ত কিছুই নির্ভর করছে। যেমন যেমন পারফরমেন্স কোম্পানি দেখাবে তেমনভাবেই কিন্তু রিটার্ন আশা করা যায়, ঠিক আছে। এবং বারংবার বারংবার এই সমস্ত স্টকগুলো কিন্তু ইউসেপ বানায় এবং বারবার বারবার প্রফিট দেয়। মানে আপনি যদি ঠিক সময় বুঝে নিচের লেভেলে, মোটামুটি এক্স্যাক্ট নিচের লেভেল কোনটা সেটাও ধরা যায় না এবং ওপরের লেভেল কোনটা সেটাও ধরা যায় না। তার কারণে আমাদের কম কম শেয়ারের সাথে এন্ট্রি নিতে হয়, কারণ নিচের এক্স্যাক্ট প্রাইস আমরা জানি না। তাহলে কম কম যে যে কোম্পানিটি আপনার পছন্দ সেই কোম্পানিতে আপনি দেখলেন একটা মোটামুটি ভালো কারেকশান হয়েছে এবং ওপর থেকে অনেকটাই স্টকটি কারেকশান হয়েছে, সেখানে আমি অল্প করে কিছু সংখ্যক শেয়ার কিনে নিতে পারলাম। এবার যেহেতু আমি লার্জ ক্যাপ স্টক ভালো কোম্পানিতে ইনভেস্ট করেছি, সুতরাং আমার টাকাটা মোটামুটি সুরক্ষিত। তার মানে আমি অনেকটাই রিস্ক কমিয়ে নিয়েছি আমার, কারণ আমি বড় কোম্পানিতে ইনভেস্ট করেছি। আমি কোনো পেনি স্টকে যাইনি, কোনো স্মল ক্যাপে যাইনি, কোনো মানে এমন কোনো কোম্পানিতে যাইনি যে কোম্পানির নেট প্রফিটই নেই, রেভিনিউ নেই, সেই রকম কোনো কোম্পানিতে যাইনি। তো সমস্ত কিছু ফান্ডামেন্টাল আগে দেখতে হবে, ফান্ডামেন্টাল স্ট্রং, রাইট কোম্পানি, ভালো কোম্পানি, আপনার চোখের চারিপাশে দেখতে পাচ্ছেন এরকম কোম্পানি, এই রকম কোম্পানিতে ইনভেস্টমেন্ট করলে সেগুলো সেফ ইনভেস্টমেন্ট বলা হয়। তো আশা করি এই পর্যন্ত আপনার পুরো কনসেপ্টটা ক্লিয়ার। এবার আমি টোটাল 15টা স্টক নিয়ে আলোচনা করব। এই 15টা স্টক আলোচনা করার আগে ডিসক্লেমার ক্লিয়ার কাট, কোনো রেকমেন্ডেশন নয়, বাই হোল্ড সেল এভারেজ সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার। আমি জাস্ট এই স্টকগুলো নিয়ে স্টাডি করছিলাম এবং দেখলাম এই স্টকগুলো, অনেকগুলো স্টক এমন আছে ওপর থেকে অনেকটা নিচের দিকে আছে, আবার কিছু কিছু স্টক এমন আছে যেগুলো মানে ওপর থেকে অনেকটাই নিচে এসেছিলো, এখন ধীরে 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 রিকভারি করছে। তবে এই পুরো যেখান থেকে নেমেছিল সেই জায়গা পর্যন্ত এখনও পৌঁছায়নি। তো ধীরে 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 নিচ থেকে ওপরের দিকে উঠছে। এবার একটা স্টক যখন ওপরে যায় তখন কিন্তু কন্টিনিউ এইভাবে যায় না, ঠিক আছে। এই যে যেটা দেখতে পাচ্ছেন এইভাবে কিন্তু একটা স্টক নিচে ওপরে নিচে ওপরে এইভাবে যায়। এবং আমাদের কাজটা হচ্ছে এইগুলোকে হচ্ছে ইউ বলি আমি, ইউ বা ভি যেটা খুশি বলতে পারেন। এবার মোটামুটি এখান থেকে কম কম শেয়ার কিনে ওপরে সেল। এবার এগুলো হলো একটা শর্ট টাইমের ইউ, ঠিক আছে। এইবার আপনি যখন লম্বা টাইম ফ্রেমে দেখবেন, মানে এক বছরের চার্ট প্যাটার্ন যখন ফলো করবেন, তখন দেখবেন ওপর থেকে যখন একটা স্টক, লার্জ ক্যাপ স্টক বিশেষ করে ভালো একটা কারেকশান হয়েছে এবং একটা জায়গায় এসে সে দাঁড়িয়েছে বা কিছুটা সামান্য উঠেছে, তার মানে ওপর থেকে ওর মোটামুটি অনুমান করা যায় যে ওপর থেকে যতটা কারেকশান হওয়ার ছিল মোটামুটি হয়ে গেছে। এবার এটা stock market, এখানে সমস্ত কিছু হতে পারে, এখান থেকেও স্টক নিচে চলে আসতে পারে বা এখান থেকে ওপরেও চলে যেতে পারে, সমস্ত কিছুই পসিবল এখানে। তো মোটামুটি অনুমান করা যায় যে উপর থেকে অনেকটা নিচে যখন এসছে এবং এই জায়গাটায় অনেক দিন দাঁড়িয়েছে, তারপর ধীরে ধীরে রিকভারি করছে, তার মানে মোটামুটি এটা ওপরে যাওয়ার চান্স অনেকটা পরিমাণে আছে, কারণ ধীরে ধীরে সেখানে বাইং হচ্ছে।
বোঝাতে পারলাম? এবার সেখানে আপনিও যদি সেখানে সামান্য কিছু পজিশন বানাতে পারেন তাহলে আপনারও কিছু সামান্য মুনাফা হতে পারে। এইরকমভাবে কিন্তু সবাই মুনাফা করে, ঠিক আছে, মার্কেট থেকে, লার্জ ক্যাপ কোম্পানিগুলো থেকে। এবং লার্জ ক্যাপ কোম্পানিগুলো যেহেতু বারংবার এই করে, তাই জন্য সেখানে কেনা বেচা কেনা বেচা এগুলো চলতে থাকে। আপনাকেও সেই বড় প্লেয়ারদের সাথেই মোটামুটি তারা কীভাবে চলছে সেই জিনিসটা যদি আপনি মোটামুটি বুঝতে পেরে যান, তাহলে কিন্তু আপনারও এই রিটার্নের সম্ভাবনাটা অনেকটা বাড়বে, ঠিক আছে। এইবার আবার একবার ডিসক্লেমার ক্লিয়ার কাট, যে 15টা স্টক নিয়ে আমি আলোচনা করব, কোনো রেকমেন্ডেশন নয়। বাই হোল্ড সেল এভারেজ সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সাথে আলোচনা করে তারপর ইনভেস্টমেন্ট ডিসিশান নেবেন। আমার ভিডিওটি দেখে কোনো প্রকার ইনভেস্টমেন্ট ডিসিশান নেবেন না, কারণ লস হলে আপনার হবে, প্রফিট হলেও আপনারই হবে। সুতরাং সেই ক্ষেত্রে আমি কোনোভাবে দায়ী থাকবো না, ঠিক আছে। তো চলে আসি আমি পরপর কোম্পানিগুলোকে। কোম্পানির জাস্ট নাম দেখাবো, কোনো শেয়ার প্রাইস দেখানো যাবে না, চার্ট প্যাটার্ন দেখানো যাবে না, সমস্ত কিছুই বারণ আছে। সুতরাং এগুলো আপনাদের একটু কষ্ট করে দেখে নিতে হবে এবং বুঝে নিতে হবে। এবং টোটাল 15টা স্টক কভার করব। এই 15টা স্টক মানে আমি আপনাকে দেখাচ্ছি বলে আপনার কিনতে হবে এরকম কোনো কথা নেই। এবার এই 15টা স্টক নিয়ে আপনি স্টাডি করতে পারেন, স্টাডি করে আপনার যদি পছন্দ হয়, ঠিক আছে, কোনো কোম্পানি আপনার পছন্দ হলো, তারপর সেখানে আপনি আপনার নিজের বুদ্ধিতে ইনভেস্টমেন্ট ডিসিশান নেবেন। একটা হোক, দুটো হোক, তিনটে হোক, কোনো কোম্পানি আপনার ফান্ডামেন্টাল দেখে, টেকনিক্যাল দেখে আপনার ভালো লাগতেই পারে, সেখানে আপনি নিজের বুদ্ধি দেখে অ্যাপ্লাই করবেন। তারপর প্রফিট হলে আপনার, লস হলেও আপনার। চলে আসি আমি পরপর কোম্পানিগুলোতে। প্রথম যে কোম্পানিটি সেটা হচ্ছে বরুণ বেভারেজ। পেপসিকো হচ্ছে এই কোম্পানির প্রোডাক্ট, ঠিক আছে। মোটামুটি বাজারে যত কোল্ড ড্রিঙ্কসই দেখা যায় সমস্ত আইটেমই এই কোম্পানির, ঠিক আছে। তো কোল্ড ড্রিঙ্কসের ব্যবসা কখনোই বন্ধ হবে না এবং এটা একটা লার্জ ক্যাপ স্টকও বটে, ঠিক আছে। এবং বারবার ইউসেপ বানায়, যখনই নিচে যায়, মানে নিচে যায় আবার বাউন্স ব্যাক করে। এবং রিসেন্টলি কোয়ার্টার ওয়ানের কোম্পানির রেজাল্ট এসছে, কোয়ার্টার ওয়ানের রেজাল্টটাও খুব ভালো এসছে। রেজাল্ট আসার পর সামান্য কিছুটা রিকভারি করেছে, এখনও সেইভাবে রিকভারি করতে পারেনি, অনেকটা কারেকশান হয়েছিল, কিছুটা রিকভারি করেছে, এখনও সেইভাবে কিন্তু রিটার্নটা দেয়নি। এবার রিটার্ন দেয়নি, রিটার্ন দিতে পারে, সেটা কখনোই চোখ বন্ধ করে ভরসা করবেন না। আপনাকে নিজেকে স্টাডি করতে হবে, চার্ট প্যাটার্ন বুঝতে হবে, সমস্ত কিছু দেখতে হবে, তারপর গিয়ে আপনি সিদ্ধান্ত নেবেন কী করবেন। তো কোম্পানির ব্যবসা খুবই ভালো, আমার খুবই পছন্দের এবং ভালো একটা রিটার্ন এক্সপেক্ট করা যায়, কারণ এখন গরমের সিজন চলছে, এরপর ফেস্টিভ্যাল সিজন চলবে, তো কোল্ড ড্রিঙ্কসের বিজনেস বন্ধ হবে না, কন্টিনিউ চলতে থাকবে। তো কোল্ড ড্রিঙ্কসের বিজনেসের প্রতি আপনার যদি ইন্টারেস্ট থাকে তাহলে এই কোম্পানিটাকে নিয়ে আপনি স্টাডি করে দেখতে পারেন, খুব ভালো কোম্পানি, তো স্টাডি করে দেখা যায়।
নেক্সট কোম্পানিটা হলো ইউনাইটেড স্পিরিটস। তো আমি আর দেখছি না, মানে মুখে বলছি না, তার কারণ ছবিটা দেখে বুঝতেই পারছেন। তো এই কোম্পানির বিজনেসেও যদি আপনার ইন্টারেস্ট থাকে তাহলে স্টাডি করে দেখতে পারেন। এটাও একটা লার্জ ক্যাপ কোম্পানি। নেক্সট কোম্পানিটি হলো TCS, Tata consultancy service, IT সেক্টরের একটি কোম্পানি এবং আমাদের ভারতবর্ষের 1 নম্বর IT company. টিসিএসও এখন যথেষ্ট ওপর থেকে কারেকশান হয়ে বসে আছে, ঠিক আছে। তো এই সমস্ত কোম্পানি বারবার ইউসেপ বানায়। আপাতত ইউএসএ যে ট্যারিফ চলছে সেই ট্যারিফের কারণে IT সেক্টরগুলো একটু ডাউন আছে, ঠিক আছে। তো দেখুন, ট্যারিফের ব্যাপারটা হচ্ছে শর্ট টাইমের ব্যাপার, এটা ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। কিন্তু এই সমস্ত কোম্পানি হচ্ছে বড় বড় কোম্পানি, এই সমস্ত কোম্পানির বিজনেস কখনোই বন্ধ হবে না বলে আশা করা যায়। তো IT কোম্পানিতে আপনার যদি ইন্টারেস্ট থাকে তাহলে আমাদের 1 নম্বর কোম্পানি IT company এবং তার সাথে সাথে লার্জ ক্যাপ, তো এই কোম্পানিটাকে নিয়েও আপনি স্টাডি করে দেখতে পারেন। নেক্সট হচ্ছে ইনফোসিস। এটাও আমাদের একটা IT company, আমাদের ভারতবর্ষের দ্বিতীয় বৃহত্তম IT company, ঠিক আছে। তো IT কোম্পানিকে নিয়ে যদি আপনার ইন্টারেস্ট থাকে তাহলে TCS, Infosys, HCL technology, Tech Mahindra, বিভিন্ন রকম কোম্পানি আছে। তো আপনার যেই কোম্পানিতে ইন্টারেস্ট আছে সেই কোম্পানি নিয়ে আপনি স্টাডি করে দেখতে পারেন। আপাতত এই যে দুটো কোম্পানি, এই দুটো কোম্পানির চার্ট প্যাটার্নটা উপর থেকে মোটামুটি অনেকটাই কারেকশান আমি দেখতে পেলাম, তার কারণে আপনাদের সামনে তুলে ধরলাম। এবার আপনাদের কাজ স্টাডি করা। যদি কোনো কোম্পানি আপনার পছন্দ হয় সেখানে আপনি ছোট্ট করে ইনভেস্টমেন্ট ডিসিশান নিতে পারেন, সম্পূর্ণ আপনার নিজস্ব বুদ্ধিতে। যদি আপনার মনে হয় যে এখান থেকে একটা কিছু মুনাফা হতে পারে তবেই, তা না হলে একদমই নয়, ঠিক আছে। তো আমার কাজ হচ্ছে আপনাকে ইনফরমেশান দেওয়া, ব্যাস, বাকি কাজ আপনার, ঠিক আছে। লাভ লস যেটা হবে সেটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার, সেখানে আমার কোনো দায় দায়িত্ববোধ থাকে না। নেক্সট কোম্পানি হচ্ছে টাটা মোটরস। টাটার একটা কোম্পানি, টাটা একটা ব্র্যান্ড, এবং টাটা মোটরসের মেন যে বিজনেস জ্যাকুয়ার। তো জ্যাকুয়ার আমেরিকাতে ওদের যে সেলসটা থাকে সেই সেলসটা প্রচুর পরিমাণে ডাউন হয়েছে। নতুন যে গাড়ির মডেল ওরা বের করেছিল সেই গাড়ির মডেলটা পছন্দ হয়নি, যার কারণে, এবং লোগোটাও চেঞ্জ করেছিল, যার কারণে মানুষের পছন্দ হয়নি, তার কারণে সেলস অনেকটা পরিমাণ কমে গেছে। এইবার কোম্পানির ম্যানেজমেন্ট আছে, কোম্পানি দীর্ঘদিন ধরে ব্যবসা করছে, এবার গাড়ির মডেল কীভাবে ডেভেলপ করতে হবে, আবার নতুন মডেল তৈরি করে কীভাবে আবার মানুষের মন জয় করতে হবে, সেটা মোটামুটি আশা করা যায় যে এই কোম্পানির সেই এক্সপিরিয়েন্সটা যথাসাধ্যভাবে আছে। এবং পরবর্তীকালে কোম্পানি আবার পুনরায় তাদের এই যে জ্যাকুয়ারের গাড়িটা, সেই গাড়িটাকে ডেভেলপ করে হয়তো বা মানুষের কাছে ভালোভাবে পুনরায় আবার নিয়ে আসতে পারে, তখন হয়তো মানুষ পছন্দ করতেও পারে, নর্মাল একটা বিষয়, ঠিক আছে। তো এই বিজনেসটাও আপনার যদি ইন্টারেস্ট থাকে তাহলে স্টাডি করে দেখতে পারেন। এবার আরেকটা বিষয় হচ্ছে টাটা মোটরস মানে আমাদের ভারতবর্ষের প্রথম ইলেকট্রিক ভেহিকেল নিয়ে আসে এবং সেই বিজনেসটা খুব দারুণভাবে গ্রো করে। মানে আমাদের ভারতবর্ষে ম্যাক্সিমাম যে ইলেকট্রিক গাড়িগুলো সেলস হয় তার মধ্যে টাটা মোটরসেরই সেলটা বেশি। এবার যেহেতু টাটা মোটরস ইলেকট্রিক ভেহিকেলে মার্কেট লিডার এবং ইলেকট্রিক ভেহিকেলও একটা ফিউচার ওরিয়েন্টেড বিজনেস, তো সেই ফিউচার ওরিয়েন্টেড বিজনেসের সাথেও কোম্পানি যুক্ত। তো সুতরাং আশা করা যায় যে ভবিষ্যতে যদি ইলেকট্রিক গাড়ির সংখ্যা বাড়ে তাহলে টাটা মোটরসেরও বিজনেস বাড়তে পারে, সম্ভাবনা আছে। তো সেক্ষেত্রে আমরা অনুমান করতেই পারি যে এই কোম্পানিরও বিজনেস বাড়লে সেখানে মুনাফাও বৃদ্ধি হবে, সেখানে শেয়ার প্রাইসও বৃদ্ধি হতে পারে, সম্ভাবনা আছে। এবং তার সাথে সাথে এটা লার্জ ক্যাপ স্টক এবং সবথেকে বড় ব্যাপার হচ্ছে কোম্পানির একটা ব্র্যান্ড আছে যেটা টাটা। টাটাকে ভারতবর্ষের মোটামুটি 99.99% মানুষই চোখ বন্ধ করে ভরসা করে, আমি নিজেও করি, ঠিক আছে। তো টাটা মোটরস, টাটা কোম্পানির যে কোনো স্টকই, মানে টিটিএমএলকে বাদ দিলেও, টিটিএমএলও বলা চলে না, কারণ একদম পুরনো যারা ইনভেস্টার আছে তারাও রিটার্নেই বসে আছে, কিন্তু যারা ফ্রেশ ইনভেস্টমেন্ট করেছে টপ লেভেলে তারা এখনও মাইনাস আছে। কিন্তু বাকি টাটার যত কোম্পানি আছে মার্কেটে লিস্টেড, তো এখনও পর্যন্ত কোনো তাদের টাটা কোনো শেয়ার হোল্ডারকে নিরাশ করেনি, মানে চোখের জল ফেলেনি, এটুকু বলতে পারি, ঠিক আছে। এবার আপনার যদি মানে এই অটোমোবাইল বিজনেসে ইন্টারেস্ট থাকে তাহলে টাটা মোটরস নিয়ে আপনি স্টাডি করে দেখতে পারেন। নেক্সট কোম্পানিটি হচ্ছে ইন্ডাস টাওয়ার্স লিমিটেড। তো ইন্ডাস টাওয়ার্স হচ্ছে টাওয়ার ইন্ডাস্ট্রিতে কোম্পানি 30% মার্কেট শেয়ার রাখে। তো যে কোম্পানি 30% মার্কেট শেয়ার রাখে সেটাও ছোটোখাটো কোম্পানি নয়। তো টাওয়ারের ডিম্যান্ড কি কখনো কমবে? মানে এখন তো ম্যাক্সিমামই সমস্ত কিছু টাওয়ারের সাথে যোগ, তো সুতরাং এই কোম্পানিরও ব্যবসা চলবে, ঠিক আছে। এবার এটাও একটা লার্জ ক্যাপ কোম্পানি, দারুণ সুন্দর মানে ইউসেপ বানায় এবং প্রফিট দেয়, সুতরাং স্টাডি করে দেখতে পারেন। নেক্সট কোম্পানিটি হচ্ছে উইপ্রো, উইপ্রো লিমিটেড। এটাও একটা IT company এবং উইপ্রো হচ্ছে বোনাসের রাজা। তো এই কোম্পানিটাও কিন্তু এখন দারুণ সুন্দর একটা নিচের পজিশনে আছে, অনেকটাই কারেকশান হয়ে আছে, তো স্টাডি করে দেখতে পারেন। IT company প্রথমে দুটো কোম্পানি দেখালাম, HCL technology, sorry TCS এবং ইনফোসিস, 1 নম্বর এবং সেকেন্ড নম্বর। উইপ্রোও কিন্তু দারুণ একটা কোম্পানি এবং উইপ্রোও কিন্তু দারুণভাবে ইউসেপ তৈরি করে এবং প্রফিট দেয়।
প্রিভিয়াস ডাটা যা বলছে তার ভিত্তিতে আমি কথা বলছি। ফিউচারে গিয়ে কী হবে সেটা পৃথিবীর কেউ জানে না, সুতরাং আমিও বলতে পারবো না। তো আপনাদের যদি মনে হয় যে রাইট কোম্পানি ইউসেপ বানাবে, মানে বাউন্স ব্যাক করবে, তবে গিয়ে আপনি মানে আমার কথাটা যদি আপনার মনে হয় যে লজিক আছে, তাহলে আপনি সেখানে লজিকটা বোঝার চেষ্টা করুন এবং সেই লজিকের ভিত্তিতে কিভাবে ইনভেস্টমেন্ট প্ল্যান করে কিভাবে মুনাফাটা বের করতে হবে সেটা চেষ্টা করুন, তাহলেই দেখবেন কাজ হয়ে যাবে। কারণ মার্কেট থেকে টাকা ইনকাম করার এই একটাই রাস্তা। এই রাস্তাটা আপনি যদি শিখে যান ঠিকঠাকভাবে, ব্যাস আপনাকে কেউ আটকাতে পারবে না, ঠিক আছে। টপ লেভেলে ইনভেস্টমেন্ট করলে সেটা বোকামির কাজ। ইনভেস্টমেন্ট সবসময় করতে হবে নিচের লেভেলে এবং কম কম শেয়ার, ঠিক আছে। এবার এই ইউসেপ নিয়ে যারা নতুন আছেন চ্যানেলে এবং আমাকে খুব কম দিন হয়েছে ফলো করছেন, তারা যদি মানে চাইছেন যে ইউসেপ নিয়ে আমি একটা ভিডিও করি, ইউসেপটা কী, কীভাবে ইউসেপে কাজ করে কিভাবে প্রফিট পাওয়া যায়, এটা নিয়ে একটা ডিটেলস ভিডিও চাই, তাহলে কমেন্ট সেকশানে একটা ইয়েস লিখে দেবেন, তাহলে আমি একটা ইউসেপ নিয়ে ভিডিও করে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। তো ইয়েস লিখে দেবেন, তাহলে আমি বুঝে যাবো। ম্যাক্সিমাম আপনাদের যদি রিপ্লাই পাই তাহলে ওটা নিয়ে আমি একটা ভিডিও করে দেবো, কোনো অসুবিধা নেই। নেক্সট কোম্পানিটি হচ্ছে হিন্দুস্তান ইউনিলিভার লিমিটেড। হিন্দুস্তান ইউনিলিভারের বিষয়ে নতুন করে বলার কিছুই নেই, কারণ ভারতবর্ষের প্রত্যেকটি ঘরে ঘরে এই কোম্পানির প্রোডাক্ট আছে। আপনার ঘরেও আছে, আমার ঘরেও আছে, আপনার পাশে ডান দিক বাদিক পেছনে সামনে সবার ঘরে আছে এবং সমস্ত জায়গায় আছে, প্রত্যেকটা দোকানে দোকানে আছে। যাই হোক, তো এই কোম্পানির বিজনেস আশা করা যায় যে কখনোই বন্ধ হবে না এবং চলতেই থাকবে। এবং তার সাথে সাথে এটাও একটা লার্জ ক্যাপ কোম্পানি এবং এই কোম্পানির মধ্যেও একটা ইউ আছে। যাই হোক, এটা মানে একটু ইয়ার্কি মেরে বললাম, কিন্তু এই কোম্পানিও ইউটার্ন মারে। তো দীর্ঘদিন ধরে কোম্পানি ওপর থেকে নিচে এসেছিলো, এখন কিছুটা রিকভারি করেছে, এখনও পুরোপুরিভাবে রিকভারি করতে পারেনি, তো স্টাডি করে দেখতে পারেন। নেক্সট কোম্পানি হচ্ছে ডাবর। হিন্দুস্তান ইউনিলিভারও যেমন প্রোডাক্ট আছে প্রচুর, ডাবরেরও সেই রকম প্রচুর প্রোডাক্ট আছে। দুটোই এফএমসিজি সেক্টর এবং দুটো কোম্পানি কিন্তু অনেকটাই কারেকশান আছে এবং মানে ধীরে ধীরে রিকভারি করছে। আমি এর আগেও কভার করেছি, যখন নিচের লেভেলে ছিল সেখানেও আমি কভার করেছিলাম। যাই হোক, যারা স্টাডি করে এখনও পর্যন্ত হোল্ড করে বসে আছেন নিশ্চয়ই তারা এখন কিছুটা হলেও প্রফিটে আছে এবং পুরোপুরি রিকভারি যখন করে যাবে তারা মোটামুটি ভালো প্রফিটটি করতে পারবেন। যাদের অ্যাকচুয়ালি ধৈর্য আছে, ধৈর্য যারা রাখবেন এবং কন্টিনিউয়াসলি হোল্ড করবেন, পেশেন্স দেখাবেন, তারাই কিন্তু অ্যাকচুয়াল share market থেকে টাকা ইনকাম করতে পারবেন, ঠিক আছে। যাদের মধ্যে ধৈর্য নেই তারা এই লস বুক করে বেরিয়ে যাবে এবং তারপর মার্কেটকে দোষারোপ করবে। মার্কেটকে দোষারোপ করে লাভ নেই কোনো, মার্কেট মার্কেটের মতোই চলে। মার্কেটের গতিবিধি আপনাকে বুঝতে হবে, সঠিক জায়গা মতো সঠিক পজিশন আপনাকে বানাতে হবে, তবেই গিয়ে আপনি সেখান থেকে একটা মুনাফা তৈরি করতে পারবেন, ঠিক আছে? তো এর জন্য একটু এক্সপিরিয়েন্স দরকার। প্রথম প্রথম এসেই যদি আপনি মনে করেন যে আমি দুদিনেই প্রফিট পেয়ে যাব মার্কেট থেকে, তাহলে সেটা হবে না কখনোই, ঠিক আছে? আপনাকে দীর্ঘ সময় স্টাডির মধ্যে থাকতে হবে, মার্কেট নিয়ে চর্চা করতে হবে, কন্টিনিউয়াসলি মার্কেটকে ফলো করতে হবে, সমস্ত কিছু বুঝতে হবে, অনেক কিছু ব্যাপার আছে মার্কেটে, শেখার কোনো শেষ নেই, প্রচুর কিছু জানার আছে, ঠিক আছে? আপনি যত সময় দেবেন, যত শেখার প্রতি আগ্রহ দেখাবেন, তত মার্কেটে আপনি ধীরে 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 শিখতে পারবেন, ঠিক আছে? মেন প্রথম মূল কাজ হচ্ছে আপনার মার্কেটে প্রথমে এসে আগে হচ্ছে লার্নিং। আপনি যতটা লার্নিংয়ের ওপর ফোকাস করবেন, আপনার কিন্তু ততটা প্রফিটের সংখ্যা বাড়বে। আপনি প্রথমেই এসে যদি ইনকামের যে দিকটা চিন্তা করেন, তাহলে সেটা ভুল চিন্তাভাবনা হবে, ঠিক আছে? বোঝাতে পারলাম? তো একদম প্রথম এসে যে সমস্ত কাজগুলো আগে করতে হয়, যেটা হচ্ছে আগে স্টাডি করতে হয়, তারপরে যখন কাজ করতে হয় সেটাও লার্জ ক্যাপ কোম্পানিতেই অনলি ফর কাজ করতে হয়। সেখানেও রিটেল ইনভেস্টাররা ভুল করে, পেনি স্টক, স্মল ক্যাপ, এই সমস্ত কিছু বিজনেস না বুঝে, কোনো কিছু না দেখে, ফান্ডামেন্টাল কী, টেকনিক্যাল কী, কোনো ব্যাপার কিছু না বুঝে যে কোনো জায়গায় এন্ট্রি নেওয়া এবং ম্যাক্সিমাম টপ লেভেলে এন্ট্রি নেওয়া, এইগুলো হচ্ছে নতুন ইনভেস্টারদের দোষ। দোষ বলবো না, এটা প্রত্যেকের ক্ষেত্রেই হয়, কারণ প্রত্যেকেই মার্কেটে আসেই হচ্ছে নর্মালি মুনাফা করার জন্য, ঠিক আছে? তো এই কারণে হয়ে যায়। এবার যে সমস্ত স্টক চার্ট প্যাটার্ন এরকম নিচে আছে, সেই সমস্ত স্টক নতুন ইনভেস্টারদের ভালো লাগে না, কিন্তু যেই সমস্ত চার্ট এরকম কন্টিনিউ দৌড়াচ্ছে এবং যেই চার্টগুলো খুব বেশি দৌড়াচ্ছে, সেখানে নতুন ইনভেস্টারদের ইন্টারেস্ট বেশি থাকে। এটাই হচ্ছে সবথেকে বড় ভুল। এই জিনিসটা যখনই বুঝে যাবেন, ব্যাস আপনি অনেকটাই মার্কেট সম্বন্ধে বুঝতে পেরে যাবেন এবং রাইট কোম্পানি কীভাবে কাজ করে এবং বারবার প্রফিট দেয়, এই ব্যাপারগুলো যখন ক্লিয়ার হয়ে যাবে আপনার, ব্যাস তখনই আপনি কিন্তু মার্কেটে অনেকটা ধাপ এগিয়ে যাবেন, ঠিক আছে? তো ডাবরও একটা এফএমসিজি সেক্টর, এটাও আপনি স্টাডি করে দেখতে পারেন। এই কোম্পানির প্রচুর প্রোডাক্ট আছে, হিন্দুস্তান ইউনিলিভারও প্রচুর প্রোডাক্ট আছে বাজারে অ্যাভেলেবেল, আপনার চোখের চারিপাশে দেখতে পাচ্ছেন। তাহলে মানে আপনার চোখের চারিপাশে যে সমস্ত ব্যবসা দেখতে পাচ্ছেন এবং সেই সমস্ত কোম্পানি মার্কেটে যদি লিস্টেড থাকে, তাহলে সেগুলো হচ্ছে লার্জ ক্যাপ কোম্পানি।
মোটামুটি ম্যাক্সিমামই লার্জ ক্যাপ কোম্পানি হয়, কারণ সেগুলো অলরেডি বড় বিজনেস, বড় ব্যবসা হয়ে আছে। এবার বড় বিজনেসে কখনোই মানে একটা স্মল ক্যাপ কোম্পানিতে কী হয়, এখন একটা 10 কোটির অর্ডার পেতে পারে, নেক্সট কোয়ার্টারে একটা 100 কোটির অর্ডার পেতে পারে, এটা হতে পারে। কিন্তু লার্জ ক্যাপ স্টকের ক্ষেত্রে সেটা হয় না। লার্জ ক্যাপ স্টক এখন 10 কোটি টাকার অর্ডার হলো, তারপর 11 কোটি টাকা, 12 কোটি টাকা, এইভাবে ধীরে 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 অর্ডার বাড়তে থাকে, ঠিক আছে। লার্জ ক্যাপ স্টকে একবারে 10 থেকে 100 কোটি এরকম কখনোই হয় না। সুতরাং সেই কারণে লার্জ ক্যাপ স্টক বারবার ওপর নিচ ওপর নিচ করে কাজ করে। এগুলো হচ্ছে নর্মাল। এই বিষয়গুলো মানে ছোট্টখাট্ট বিষয়, একদম সিম্পল বিষয়। এই বিষয়গুলো মানে আপনি যত চর্চা করবেন তত আপনার ক্লিয়ার হবে, এটাই হচ্ছে কথা, ঠিক আছে। তো স্টাডি করে দেখতে পারেন। নেক্সট আরও কয়েকটা কোম্পানি আছে, সেগুলো একটু তুলে ধরি। হচ্ছে আইটিসি লিমিটেড, আইটিসি, ঠিক আছে। আইটিসি মেনলি এদের যে সিগারেটের বিজনেসে কোম্পানি মার্কেট শেয়ার, মানে ম্যাক্সিমামই যত সিগারেট স্মোকিং কখনোই ভালো না, কিন্তু আমরা যেহেতু stock market রিলেটেড কাজ করছি সুতরাং আমরা বিজনেসটাই দেখব। তো যে বিজনেসটা মানে কন্টিনিউ চলতেই থাকবে, মানে কেউ কি সিগারেট খাওয়া বন্ধ করবে এটা আপনার মনে হয়? বন্ধ করবে না, আরও এটা কন্টিনিউ বাড়তে থাকবে এবং এখন প্রচুর পরিমাণে বেড়েছেও। এবং যত দোকান আছে ম্যাক্সিমাম যে মানে 10টা কোম্পানির প্রোডাক্ট থাকলে তার মধ্যে প্রায় বলতে পারেন 8 থেকে 9টা কোম্পানির প্রোডাক্টই হচ্ছে আইটিসির, ঠিক আছে। তো এই কোম্পানির বিজনেসও চলবে এবং এই কোম্পানিও বারবার ইউসেপ বানায়, প্রফিট দেয়, তো স্টাডি করে দেখতে পারেন। নেক্সট কোম্পানিটি হচ্ছে ONGC, oil and natural gas, সরকারি কোম্পানি, ডিভিডেন্ডও খুব ভালো দেয়, ঠিক আছে। আর চার্ট প্যাটার্নও খুব দারুণ জায়গায় আছে, স্টাডি করে দেখতে পারেন। আপনার যদি ব্যাংকের দিকে ইন্টারেস্ট থাকে তাহলে এক্সিস ব্যাংক নিয়ে স্টাডি করে দেখতে পারেন। এক্সিস ব্যাংকের চার্ট প্যাটার্নটা একটু ফলো করলে বুঝতে পারবেন। আরেকটা হচ্ছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। আচ্ছা, এছাড়া আরও প্রচুর কোম্পানি আছে মার্কেটে, কিন্তু এই ভিডিওটা যে রিলেটেড সেটা নিয়েই আপনি কিন্তু ফোকাস করবেন, কারণ এই ভিডিওটা আমি লার্জ ক্যাপ রিলেটেড করছি। কারণ কমেন্ট সেকশানে অনেকে কমেন্ট করে অমুক স্টকটা দাদা তাহলে কী হলো, অমুক স্টকটা কী হলো। না, আপনাকে বুঝতে হবে আমি এখন লার্জ ক্যাপ নিয়ে ভিডিও করছি। আপনাদের আমি এখন টোটাল 15টা লার্জ ক্যাপ কোম্পানির স্টক স্টাডি করার জন্য দিলাম, আপনি স্টাডি করবেন। লার্জ ক্যাপ কোম্পানি যেগুলো সেফ ইনভেস্টমেন্ট মনে করা যায়, মোটামুটি আমরা মনে করতে পারি যে এই সমস্ত কোম্পানিতে টাকা ইনভেস্ট করলে আমাদের টাকাটা সেফ, সুরক্ষিত থাকবে। কারণ লার্জ ক্যাপ স্টক নর্মালি এই সমস্ত কোম্পানি বন্ধ না হওয়ার চান্স আছে। এবার অ্যাক্সিডেন্টলি যে কোনো কিছুই হতে পারে, এটা মার্কেট, ঠিক আছে। সুতরাং আমাদের সবসময় আমাদের টাকাটা যেখানে সুরক্ষিত থাকবে সেই জায়গায় ইনভেস্টমেন্ট ডিসিশানটা নিতে হয়। এবার সেই শুধুমাত্র সেই জায়গায় ইনভেস্টমেন্ট ডিসিশান নিলে হবে না, তার যে পারফেক্ট ইনভেস্টমেন্ট করার জায়গা সেই জায়গাটা আমাদের মার্কিং করতে হবে, বুঝতে হবে সঠিক জায়গায় ইনভেস্টমেন্ট, আবার প্রফিট নিয়ে বেরিয়ে যেতে হবে ঠিক সময় মতো, সেটা কিন্তু আমাদেরই কাজ। তো যাই হোক, পাঞ্জাব ন্যাশনাল ব্যাঙ্কও একটা লার্জ ক্যাপ কোম্পানি, ঠিক আছে। ব্যাংকের মধ্যে যদি আপনার ইন্টারেস্ট থাকে তাহলে Axis bank, Punjab National Bank, এই দুটো কোম্পানি খুব সুন্দর জায়গায় আছে, স্টাডি করে দেখতে পারেন। ইনভেস্টমেন্ট ডিসিশান সম্পূর্ণ কিন্তু আপনার। আমার ভিডিওটি দেখে কোনো প্রকার ইনফ্লুয়েন্স হবেন না একদমই। আমি বারবার বলছি একটা কথা, কারণ অনেকেই ভুল করেন যে আমি আপনাদের সামনে কোম্পানির নাম দেখাচ্ছি, সমস্ত কিছু দেখিয়ে দিলাম, তারপরে চোখ বন্ধ করে বিশ্বাস করে সেখানে গিয়ে এন্ট্রি নিয়ে নিল। এবং আবার আরেকটা ভুল কী করে, এই ভিডিওটি আজকে আমি দিলাম, এই ভিডিওটি কেউ 6 মাস পর দেখছেন, 6 মাস পর গিয়ে হয়তো ইউসেপ কমপ্লিট করে দিয়েছে, এবার সেই জায়গায় গিয়ে এন্ট্রি নিয়ে নিল, তারপর স্টকটি ওখান থেকে কারেকশান হয়ে গেল। তারপর মানে রাইট কোম্পানি তো সবসময় ইউসেপ বানাবে এবং বারবার ওপর নিচ ওপর নিচ করতেই থাকবে। তো এবার 6 মাস পর এই ওপরের লেভেলে মানে ভিডিওর টাইমিং দেখলো না, ডেট দেখলো না, তো ভুলভাল হয়ে যায়, এরকম অনেকেই করেন। তো তারপর গিয়ে আমাকে উল্টোপাল্টা বলেন, সেই রকম বলে লাভ নেই। পুরো প্রপার সমস্ত, আপনি যখন অনলাইন সোশ্যাল মিডিয়াতে আছেন তখন সোশ্যাল মিডিয়ার সমস্ত ব্যাপারগুলো আপনাকে বুঝতে হবে। ধীরে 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 আপনাকে সমস্ত জিনিস বুঝতে হবে, কোথায় কী হচ্ছে না হচ্ছে সমস্ত জিনিস বুঝে তারপর গিয়ে কাজ করতে হবে। স্টক মার্কেটে যখন এসছেন তখন আপনাকে চালাক চতুর হতে হবে, এখানে চালাকি করেই আপনাকে কিন্তু মুনাফা বের করতে হবে, ঠিক আছে? মানে আর মুনাফাগুলোও হবে একদম সিম্পল পদ্ধতিতে, সিম্পলভাবেই হবে। আপনি যতটা সিম্পলভাবে পড়াশোনা করবেন মার্কেট নিয়ে এবং যত সিম্পলভাবে বুঝবেন, মানে খুব কঠিনভাবে না বুঝে একদম সিম্পলভাবে রাইট কোম্পানি ইউসেপ বানাবে, তার মানে আমাকে একটু কম দামে কিনতে হবে। স্টক মার্কেটে তো দুটোই কাজ, একটা কেনা একটা বিক্রি, বাই এবং সেল, এই দুটোই কাজ। এবং সেই কাজটা করতে 1 সেকেন্ডও টাইম লাগে না, কিন্তু সেই 1 সেকেন্ড টাইমটা কখন আসবে, সেই এক টাইমটা, এই টাইমটা ধরতে হবে। কোন টাইমে আমি সেই বাই বটনটা দাবাবো, কোন টাইমে আমি সেল বটনটা দাবাবো, সেই টাইমিংটা বুঝতে হবে, তবেই কিন্তু ঠিক হবে। নেক্সট কোম্পানিটি হচ্ছে টাইটন। টাইটনের আর নতুন করে কিছু বলার নেই, এটাও একটা টাটার কোম্পানি এবং প্রচুর ব্র্যান্ড আছে, ঠিক আছে। ফাস্ট্র্যাক, সোনাটা, হ্যাঁ, তানিস্ক, টাইটন, মানে ওয়াচের বিজনেস এবং জুয়েলারি বিজনেস। এই বিজনেসে যদি আপনার ইন্টারেস্ট থাকে তাহলে এই কোম্পানি একদম টপ মার্কেট লিডার, ঠিক আছে। তো স্টাডি করে দেখতে পারেন, সামনেই ফেস্টিভ্যাল সিজন আসছে, তো স্টাডি করা যেতে পারে। পেইন্টস ইন্ডাস্ট্রিতে যদি আপনার ইন্টারেস্ট থাকে তাহলে একদম 1 নম্বর যে লিডার মার্কেটে এশিয়ান পেন্টস, তো এই কোম্পানিটাকে নিয়ে স্টাডি করে দেখতে পারেন। অনেকটাই নিচে এসেছিলো, দীর্ঘদিন এক রেঞ্জের মধ্যে কাটিয়েছে, এখন ধীরে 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 ইউসেপটা তৈরি করছে, কারণ রাইট কোম্পানি অলওয়েজ ইউসেপ বানায়। এবং মানে আমার ব্যক্তিগত ধারণা এই কোম্পানিটাও একটা ইউসেপ বানাবে, তবে চোখ বন্ধ করে একদম বিশ্বাস করবেন না, কারণ সেটা নাও হতে পারে। ঠিক আছে, আপনি আপনার স্টাডি করবেন, তারপর যদি আপনার মনে হয় যে হ্যাঁ ইউসেপ বানাবে, তখন গিয়ে আপনি নিজের বুদ্ধিতে ইনভেস্টমেন্ট ডিসিশন নেবেন সম্পূর্ণ। ঠিক আছে, তো টোটাল 15টা কোম্পানি ছিল, 15টা কোম্পানি আপনাদের সামনে তুলে ধরলাম। এবার 15টা কোম্পানির মধ্যে কোন কোম্পানির বিজনেস আপনার ভালো লাগছে সেটা আগে আপনাকে বুঝতে হবে, কোন জায়গায় সঠিক অপরচুনিটি আছে সেটা আপনাকে বুঝতে হবে, সঠিক টাইমিং কোথায় আছে সেটা বুঝতে হবে। সমস্ত কিছু বুঝে গিয়ে তারপর নিজের বুদ্ধিতে ইনভেস্টমেন্ট করতে হবে। প্রফিট হলেও আপনার, লস হলেও আপনার, সমস্তটাই আপনার। আপাতত যে কোম্পানিগুলো অনেকটাই কারেকশান ফেসে আছে এখন, লার্জ ক্যাপ কোম্পানি, সেই সমস্ত কোম্পানিগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং কমেন্ট সেকশানে ইয়েস লিখে দেবেন যদি ইউ নিয়ে একটা ভিডিও চান তাহলে। আজকের মতো এটুকুই রাখছি। জয় হিন্দ, বন্দে মাতরম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।